আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নিউ ওমেন্স ওয়ার্ল্ডে আপুদের জন্য টু পার্ট ও ফোর পার্টের নাইটি কালেকশন দেখিয়ে দেবো, অরিজিনাল ইন্ডিয়ান। তো ফার্স্টে এই টু পার্টের নাইটি কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রেড কালারের মধ্যে অনেকগুলি কালার হবে, সব কালারগুলো দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো নাইটি কালেকশন কিন্তু আগে কিন্তু অনেকবার দেখানো হয়েছে, অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, এই জন্য আবার দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে উপরের পার্টটা, টু পার্টের যেটা, এটা উপরের পার্টটা। এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে লেস কাজ করা থাকবে। এই যে এখানে বডিতে কিন্তু খুব সুন্দর করে লেস করা আছে। আর এখানে কিন্তু এই যে ফিতা দেওয়া আছে, ফিতা দিয়ে আপনারা কিন্তু খুব সুন্দর করে চারটা ফিতা দেওয়া আছে, খুব সুন্দর করে বাঁধতে পারবেন। আর এইটা হচ্ছে ইনারের পার্টটা, ইনারের পার্টেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে স্কিনের মানে লেজের কাজ করা আছে। আর খুব এই যে স্টিচ করে ফ্রি সাইজ থার্টি টু থেকে ফর্টি সিক্স পর্যন্ত একদম বডি। আর এটা হচ্ছে এই যে ক্যাটালগটা এরকম। এইগুলি প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে, এগারোশো পঞ্চাশ টাকা করে। Colour red colour, blue colour, এটা হচ্ছে কালো কালার, এটা আর একটা, এটা হচ্ছে ডিপ ব্লু, এটা রয়্যাল ব্লু, এটা ডিপ ব্লু, আর এটা হচ্ছে পিঙ্ক কালার। এগারোশো পঞ্চাশ টাকা করে প্রাইস। আর এখন দেখাবো ফোর পার্ট। ফোর পার্টে বিকিনি থাকবে। আর টু পার্টে যেই সিস্টেম দেখছেন একদম টু পার্টের সিস্টেমের মতোই, আমি কিন্তু এটা দেখাচ্ছি না, একদম টু পার্টের মতো বিকিনি আর হচ্ছে টু পার্টের মতো সিস্টেম। তো এইগুলোর প্রাইস থাকবে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। মিষ্টি কালার, বেবি পিঙ্ক কালার আর হচ্ছে ব্ল্যাক কালার, তিনটা কালার, চোদ্দোশো পঞ্চাশ টাকা করে প্রাইস। আর প্রত্যেকটা কিন্তু হোলসেলে দেওয়া হবে। ও আর একটা কালার আছে মিষ্টি কালার, এটা হচ্ছে সিক্স পার্টের। সিক্স পার্ট হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা করে, সিক্স পার্ট আঠারোশো পঞ্চাশ টাকা করে। সিক্স পার্টের বিকিনি আছে, দেন হচ্ছে সব কিছু আছে। সিক্স পার্ট, সিক্স পার্ট যারা আছে আজকে বেশি কালার নেই, এই জন্য দেখানো হচ্ছে না। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।